কিতা কমু?
আচ্ছা।
চলাফেরা তো আমরা অসুবিধা তো হয়। এটা চলতে হইবে মনে হয়।
তো 6 মাস ধরেই মানে একই, মাঝখানটার মধ্যে জল জমে আছে, দুদিকে কাদা, হ্যাঁ, এটা জনসাধারণের খুব অসুবিধা হচ্ছে। এই জায়গাগুলো একটু সরকার যদি বিবেচনা করে, পুজোর আগে মানুষ একটু ভালোভাবে চলাফেরা করে পুজোটা উপভোগ করতে পারে। অ্যাকচুয়ালি এখানে প্রত্যেকটা সমস্তটা একসঙ্গে কাজ ধরেছে, একটা কাজ কমপ্লিট করে আরেকটা রাস্তায় যাবে, এই প্রসিডিউরটা আমার মতে, আমার ব্যক্তিগত মতামতে এটা ঠিক হচ্ছে না। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা রাস্তা কমপ্লিট করে আরেকটা রাস্তা যাওয়া উচিত ছিল, তাহলে মানে মানুষের এটা এতটা দুর্ভোগ হতো না। এটা ওল্ড সেন্ট্রাল জেলের পূর্ব দিকে। প্রচণ্ড অসুবিধা হচ্ছে। হ্যাঁ, অনেকে মানে বাড়ি থেকে বেরোতে পারছে না, এরকম কন্ডিশন। হ্যাঁ।